আসসালামু আলাইকুম। আমার হাতের এই পিয়াজুটা যে একবার খেয়েছে সেই অনেক প্রশংসা করেছে। এই পিয়াজুটা এত মজা হয়, খুব সাধারণভাবে বানালেও এটা খেতে কিন্তু অনেক টেস্টি। পিয়াজুটা তৈরি করার জন্য আমি 1 কাপ পরিমাণ নিয়েছি মসুরের ডাল, আর এটাকে আমি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো হয়ে গেলে তারপরে আমি খুব ভালোভাবে ধুয়ে এটাকে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে 5 কোয়ার মতো রসুন দিয়ে দিচ্ছি, 2টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি আদা বাটা। চাইলে আস্ত আদাও দিতে পারবেন। এরপরে এটাকে হালকাভাবে ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, যাতে একটু আস্ত আস্ত থাকে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে চিকন করে কেটে রাখা পেঁয়াজ 1.5 কাপ পরিমাণ। এভাবে লম্বা করে কেটে নিতে হবে, এতে করে পেঁয়াজুটা মজা হয়। দিয়ে দিচ্ছি লবণ 1 টিস্পুনের মতো, হলুদ গুঁড়া হাফ টিস্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ টিস্পুনের মতো। পেঁয়াজুটা যাতে ক্রিস্পি হয় এজন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এবারে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে দিতে হবে যাতে একটার সাথে আরেকটা লেগে না থাকে। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এবারে প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজুকে এভাবে শেপ করে তারপরে দিয়ে নিতে হবে। চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়াম হাইয়ে থাকবে। একসাথে অনেকগুলো পিয়াজু দেওয়া যাবে না, যাতে একটু ফাঁকা ফাঁকা থাকে, এতে করে পিয়াজু কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হবে আর ক্রিস্পিও হবে। এরপরে মিডিয়াম হাই হিট করে এপাশ ওপাশ গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসছে আর পেঁয়াজুগুলোও হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। একটা টিস্যুর উপরে পেঁয়াজুগুলো রেখে দিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা ঝরে যায়। পেঁয়াজুগুলোর কালারটা দেখেছেন কতটা সুন্দর এসেছে। আমি কিন্তু খুব সাধারণ মশলা ইউজ করে এই পেঁয়াজুটা তৈরি করি, কিন্তু সবাই এত প্রশংসা করে, আলহামদুলিল্লাহ।